আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর বাংলা বইয়ের সুভা গল্পটি নিয়ে আলোচনা করব। সুভা গল্পটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তোমরা এখান থেকে লেখক পরিচিতি পড়ে নিবে, কারণ লেখক পরিচিতি থেকে অনেক অনেক এমসিকিউ আসে। এর পরবর্তীতে গল্পটা পড়ার আগে তোমরা গল্পের একদম শেষে চলে যাবে। একদম শেষে যদি চলে যাও তাহলে এখানে তোমরা দেখতে পারবে শব্দার্থ ও টিকা দেয়া আছে। তোমরা এই শব্দের অর্থগুলো আগে পড়ে নিবে, কারণ এই শব্দের অর্থ থেকে টিক চিহ্ন আসে। আবার ক নাম্বারেও বলা হয় যে এইটা বা সেটার মানে কি, অর্থাৎ যেমন এখানে গর্বের কলঙ্ক, গর্বের কলঙ্ক মানে কি সেটা ক নাম্বারে প্রশ্ন আসে। তাই এগুলো তোমরা শিখে নিবে এবং এগুলো যদি তোমরা আগে দেখে নাও তাহলে এই ওয়ার্ডগুলো যেগুলো ইউজ হয়েছে এই গল্পের মধ্যে সেখানে কি অর্থে ইউজ হয়েছে সেটাও তোমরা বুঝতে পারবে। এরপর একটু নিচে চলে যাবা, সেখানে দেখবা এখানে পাঠ পরিচিতি দেয়া আছে। এই পাঠ পরিচিতিটা আগে ভালো করে পড়বে, তাহলে বুঝতে পারবে যে এই পুরা গল্পটা কি নিয়ে লেখা হয়েছে। এরপর পুরা গল্পটা তোমরা পড়বে। তারপরে এখানে দেখো অনুশীলনী দেওয়া আছে। প্রথমে কর্ম অনুশীলন ১, ২ দেওয়া আছে, এরপর বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল দেওয়া আছে। তো আমরা চলো অনুশীলনীর এই কাজগুলো সমাধান করি। প্রথমে আমরা বহু নির্বাচনীর উত্তরগুলো দেখব, এরপর কর্ম অনুশীলন সবার শেষে দেখব, যদি তোমাদের প্রয়োজন হয় সেগুলো দেখে নিতে পারো। প্রথম বহু নির্বাচনীটা হলো ছিপ ফেলে মাছ ধরা কার প্রধান শখ ছিল? এর অ্যান্সার হবে প্রতাপের। এর পরবর্তী দ্বিতীয় প্রশ্নটা হলো, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে, আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। বাণীকণ্ঠের শুষ্ক কপোলে অশ্রু গড়িয়ে পড়েছিল কেন? এর অ্যান্সার হবে ১ ও ৩। সুভাকে বিয়ে দেবেন বলে, আর আরেকটা হলো মেয়েটির ভবিষ্যৎ ভেবে। সুভা কথা বলতে পারে না বলে এটা নয়। এরপর এই যে ৩ নং এবং ৪ নং প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে এইটুকু পড়ে। তো ৩ নং যেটা মর্জিনার মধ্যে সুভার যে বৈশিষ্ট্য লক্ষণীয় তা হলো, এটা হলো গ নাম্বার, একাকিত্বের সাথী ইতর প্রাণী। এরপর ৪ নাম্বার হলো উদ্দীপকের মূল ভাব সুভা গল্পের কোন বাক্যে প্রতিফলিত হয়েছে? এটার অ্যান্সার হবে ১, ২ ও ৩, অর্থাৎ এই তিনটাই। এরপর সৃজনশীল প্রশ্ন দেখো, এইখানে একটা উদ্দীপক দেয়া আছে যেখানে বলা হয়েছে দুই পুত্র সন্তানের পর কন্যা সন্তান পলাশবাবুর পরিবারে আনন্দের বন্যা নিয়ে এলো, নাম রাখা হলো কল্যাণী। সকলের চোখের মণি কল্যাণী বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে পলাশবাবু বুঝতে পারলেন বয়সের তুলনায় কল্যাণীর মানসিক বিকাশ ঘটেনি। কিছু বললে ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে। কল্যাণীর বিয়ের কথাবার্তা চলছে। পলাশবাবু কল্যাণীর সবই বরপক্ষকে খুলে বললেন। সব শুনে বরের বাবা সুবোধবাবু বললেন, পলাশবাবু কল্যাণীর মতো আমার ছেলেও তো হতে পারত, কাজেই কল্যাণী মাকে ঘরে নিতে আমাদের কোনো আপত্তি নেই।
এরপর কয়ের কোয়েশ্চেনটা করছে এখানে, সুভার গ্রামের নাম কি? তো এটা যদি তোমরা ভালো করে গল্পটা পড়ে থাকো তাহলে অবশ্যই জানো, সেটা হলো চণ্ডীপুর, এটা হলো সুভার গ্রামের নাম। এরপর খ নাম্বার কোয়েশ্চেনটা হলো, পিতামাতার নীরব হৃদয়ভার কথাটি দ্বারা লেখক কি বোঝাতে চেয়েছেন? এর অ্যান্সার হবে, পিতামাতার নীরব হৃদয়ভার কথাটির মধ্য দিয়ে লেখক বাক প্রতিবন্ধী সুভার বিয়ের বয়স হওয়া সত্ত্বেও বিয়ে দিতে না পারায় পিতামাতার হৃদয়ের নীরব কষ্টকে বোঝাতে চেয়েছেন। এরপর সুভা বাণীকণ্ঠের ছোট মেয়ে, সে কথা বলতে পারে না। বাণীকণ্ঠ তার বড় দুই মেয়েকে বিয়ে দিয়েছেন, কিন্তু বাক প্রতিবন্ধী হওয়ায় ছোট মেয়ে সুভাকে বিয়ে দিতে পারেননি। এরপর তাই সুভার ভবিষ্যৎ নিয়ে বাণীকণ্ঠ এবং তার স্ত্রী উভয়েই চিন্তিত। সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে তাদের হৃদয়ে নীরব কষ্ট সৃষ্টি হয়। লেখক সেই কষ্টকেই বলেছেন পিতামাতার নীরব হৃদয়ভার। সার কথাটা হলো, সুভাকে নিয়ে বাবা মায়ের যে দুশ্চিন্তা তা বোঝাতেই লেখক প্রশ্নোক্ত কথাটি বলেছেন। এরপর গ নাম্বার কোয়েশ্চেনটা করা হয়েছে, উদ্দীপকের প্রথম অংশের বক্তব্যে কল্যাণী ও সুভার যে বিশেষ দিকটির সঙ্গতি দেখানো হয়েছে তা ব্যাখ্যা করো। এর অ্যান্সারে আমরা লিখব, উদ্দীপকের প্রথম অংশের বক্তব্যে কল্যাণী ও সুভার শারীরিক প্রতিবন্ধিতার দিকটির সঙ্গতি দেখানো হয়েছে। এরপর শারীরিক প্রতিবন্ধিতার কারণে অনেকে সমাজে অবহেলার শিকার হয়, এতে সমাজের মানুষ হীনমন্যতার পরিচয় দেয়। প্রতিবন্ধীদের প্রতি সহানুভূতিশীল হলে তবেই তারা বিকশিত হওয়ার সুযোগ পাবে এবং সমাজে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে। এরপর সুভা গল্পে সুভা কথা বলতে পারে না, আনন্দের বার্তা নিয়ে পৃথিবীতে এলেও কথা বলতে না পারার বিষয়টি কিছুটা সুভার বাবা মায়ের মনে নীরব হৃদয়ভারের জন্ম দেয়। উদ্দীপকের কল্যাণীর জন্মও পরিবারে আনন্দ নিয়ে আসে, কিন্তু তার মানসিক প্রতিবন্ধিতার দিকটি সবাইকে চিন্তিত করে তোলে। তার মানসিক বিকাশ কিছুটা কম হয়েছে। তো এখানে সার কথাটা হলো, উদ্দীপকের কল্যাণী ও সুভা গল্পের সুভার প্রতিবন্ধিতার দিকটির সঙ্গতি উদ্দীপকের প্রথম অংশের বক্তব্যে প্রতিফলিত হয়েছে। এরপর ঘ নাম্বার কোয়েশ্চেনটা করা হয়েছে, কল্যাণী ও সুভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন, এটা বিশ্লেষণ করো। এর অ্যান্সারে আমরা লিখব, কল্যাণী ও সুভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন, মন্তব্যটি যথার্থ। শারীরিক প্রতিবন্ধীরা আমাদের সমাজে বিভিন্নভাবে অবহেলার সম্মুখীন হয়, তারা আমাদের সমাজেরই অংশ, আমাদের মতোই মানুষ, তাই তাদের কল্যাণে এগিয়ে আসা আমাদের নৈতিক দায়িত্ব। আমাদের সহানুভূতি পেলে তারা জীবনের পূর্ণতা লাভ করবে।
এরপর উদ্দীপকে কল্যাণীর মানসিক বিকাশ ঠিকভাবে ঘটেনি। বিয়ের কথাবার্তায় তার বাবা পলাশবাবু বরপক্ষের কাছে সেসব কথা খুলে বলেন। তারা সব শুনে উদারতার পরিচয় দেন। বরের বাবা সুবোধবাবু মহত্বের পরিচয় দিয়ে কল্যাণীকে ঘরে নিয়ে যেতে চান। অন্যদিকে সুভা গল্পের সুভা বাক প্রতিবন্ধী, সে কথা বলতে পারে না। সবার কাছে থেকে অবহেলা পেলেও সুভা তার বাবার ভালোবাসা পেয়েছে। সুভার সাথে কেউ মেশে না বলে সে পোষা প্রাণীদের মাঝে নিজের একটি বিশাল জগৎ তৈরি করেছে। এরপর উদ্দীপকের কল্যাণী ও সুভা গল্পের সুভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন। কল্যাণী সুবোধবাবুর উদারতায় পেয়েছে সুন্দর ভবিষ্যতের সন্ধান, অথচ সুভা গল্পের সুভার পরিণতি এতটা মানবিকতায় সিক্ত হয়নি। তাই বলা যায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। এরপর সার কথাটা হলো উদ্দীপকের কল্যাণী ও সুভা গল্পের সুভা দুজনই শারীরিক প্রতিবন্ধিতার শিকার। সুভা ও কল্যাণী একই পরিস্থিতির মাঝে বিরাজমান থাকলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতিতে ভিন্নতা পরিলক্ষিত হয়। এর পরবর্তীতে দেখো কর্ম অনুশীলন যেগুলো দেওয়া আছে এখানে একটু উপরে, এই যে এগুলো দুইটা কাজ দেওয়া আছে। একটা হলো বিভিন্ন ধরনের প্রতিবন্ধীর সাহায্য সহযোগিতার জন্য কি কি উদ্যোগ গ্রহণ করা যায় এ বিষয়ে প্রতিবেদন তৈরি করে শ্রেণী শিক্ষকের নিকট জমা দাও। আরেকটা হলো তোমার চারপাশের সমাজে সুভার মতো কারো জীবন বাস্তবতা থাকলে তা নিজের ভাষায় লেখো। এর অ্যান্সারগুলো আমরা দিয়ে দিচ্ছি। এগুলো সাধারণত স্যারেরা দেয় না, যদি তোমাদেরকে দেয় অথবা নিজে জানার জন্য যদি তোমরা পড়তে চাও তাহলে অ্যান্সারগুলো পড়ে নিতে পারো। এই যে এখান থেকে অ্যান্সার শুরু।